দেখেছিলাম আমরা সেন্টমার্টিন দ্বীপে চলে এসেছি অলরেডি। এই যে দেখেন আমরা এখন ঘাটে নেমে গেছি। তো এখন হলো আমরা যার যার কটেজে যাব, তার জন্য হলে আমরা এখানে ওয়েট করতেছি আমাদের সঙ্গীদের জন্য। তো এই যে দেখেন ঘাটটা কি সুন্দর, ওয়াও, খুবই ভালো লাগছে তাই না? আর এই ব্রিজটার উপর দিয়ে কিন্তু যেতে হবে। তো ফার্স্টে হলো আমাদের সঙ্গীদের আমরা ঠিক মতন সবাই এসেছি কিনা সেটা আগে চেক করে নেব, যেহেতু অনেকজন ফ্যামিলি সহকারে এসেছি তার জন্য আমরা এখানে ওয়েট করতেছি। তো অলরেডি আমরা কিন্তু চলে এসেছি সব সদস্য। তো এখন আমরা হলো এই যে এখন চলে যাব। আমার নুরমণি কিন্তু খুবই অস্থির হয়ে গেছে, ও কখন যাবে কটেজগুলোতে। তো এই যে দেখেন আমরা এখন রওনা হয়ে গেলাম।
তুমি যাও, আগে যাও, হাঁটো হাঁটো।
তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। ফার্স্টে কিন্তু একটা বাজার পাবো সেন্টমার্টিন দ্বীপের। ফার্স্টে কিন্তু আপনার দ্বীপে যখন নামবেন এই ঘাটে, তখনই কিন্তু সামনে একটা বড় বাজার, এখানে অনেক কটেজ আছে। সেই কটেজগুলোতে আমরা থাকবো না, আমরা একটু নিরিবিলি জায়গায় যাব যেখানে খুবই নিরিবিলি থাকবে। আর এমনিতে সেন্টমার্টিন দ্বীপে তো বিচের সাইডে তো খুবই নিরিবিলি থাকে, তারপরও একটু নিরিবিলি জায়গায় গেলে ভালো লাগে। যাই হোক, আমরা এর আগে যে কটেজগুলোতে থেকেছি সেগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর আমরা যে কটেজগুলো নিয়েছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন কিন্তু পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এই যে দেখেন এখন বাজার, বিশাল বড় একটা বাজার, এটা হলো ফার্স্ট বাজার। তো এখানে হলো বড় বড় যে মাছ বিক্রি করতেছে খোলা আকাশের নিচে, মাছ কেটেও কিন্তু বিক্রি করতেছে।
কি মাছ খাবো? কত নিছেন?
আপনারা এখান থেকে মাছ না নিয়েও খেতে পারেন, কারণ দেখা যাচ্ছে খোলা আকাশের নিচে ধুলাবালিতে এমনিতে কিন্তু এখানে রিস্কার অভাব নেই।
এটা কি মাছ?
তারপর হলো সাইড দিয়ে রেস্টুরেন্টে খোলা আকাশের নিচে আবার মাছ বিক্রি করতেছে, দেখে খুবই খারাপ লাগছে। যাই হোক, আমরা কিন্তু এভাবে খাবো না। আমরা হলো যে কটেজগুলোতে থাকবো সেখানে রেস্টুরেন্ট আছে, সেখানে অর্ডার দিলে কিন্তু ওনারা এরকম ফ্রেশ মাছ ভেজে আমাদেরকে দিবে। যাই হোক, আমরা অবশেষে চলে এসেছি কটেজগুলো। এই যে কটেজগুলোতে এসে পড়েছি। এই যে দেখেন, আমরা যেহেতু কক্সবাজার থেকে অনলাইনে এই কটেজগুলো নেওয়া হয়েছে, তাই আমাদের বাচ্চাদের একটু পছন্দ হয়নি, যেহেতু বুকিং দিয়ে এসেছে এক রাত দুই রাতের জন্য, এজন্য এক রাতে আমরা খুবই রিকোয়েস্ট করে ওনাদেরকে বললাম না আমরা এক রাত থাকবো, পরের রাত আমরা অন্য জায়গায় থাকবো। সেটা আর বলি নেই, বলছি যে আমরা পরের দিন চলে যাব। আসলে কি এখানে এক কটেজে থাকলে আর কটেজে যদি পরের দিন মানে নেওয়া হয় তাহলে ওনাদের মধ্যে নাকি ঝগড়া হয়। যাই হোক, আমরা সেটা আর বলিনি, আমরা বলেছি মনে মনেই যে আমরা অন্য কটেজে গিয়ে থাকবো, এটা আমাদের কাছে পছন্দ হয়নি। আমার ছেলে মেয়ের তো একদম ফায়ার হয়ে গেছে যে কাকা কি নিয়েছে। যাক, আমরা তো আর সেটা বুঝি নাই, কারণ অনলাইনে তো দেখতে দেখা যায় অনেক সুন্দর। আর এখানের বিচটা কিন্তু অনেকটা দূরে, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি যে আমরা এখন সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বিচে যাচ্ছি।
যেহেতু আজকে খুবই জার্নি করে এসেছি, তারপরও কিন্তু শরীর ক্লান্ত লাগেনি। এই যে আমি একটা ফুল দেখে ফুলটা ছিঁড়ে আমার একদম মাথার মধ্যে নিয়ে তারপর হলো আমি এখানে বলছি দেখেন আমাকে একটু ভিডিও করেন, আমরা একটু ফটোশ্যুট করি। যাই হোক, এখানে কিন্তু এই গাছটির মধ্যে সুন্দর সুন্দর ফুল ধরে রয়েছে। আমরা এই ফুল মাথায় খোপার মধ্যে দিয়ে তারপর হলো ফটোশ্যুট করেছি, খুবই ভালো লেগেছে। আর এই যে দেখেন পাথরগুলো, এখানে প্রচণ্ড পরিমাণে পাথর। আর একটা মেয়ের সাথে কথা হলো, খুবই ভালো লাগলো। চলুন তাহলে আপনারাও শুনুন, মেয়েদের কথাগুলো খুবই ভালো লেগেছে।
মালা
হ্যাঁ,
একটি ছেলে থেকে।
এটা কোথায় থেকে নিয়ে আসছো? হ্যাঁ,
আমরা কিনে নিয়ে আসি।
সারাদিনে কয় টাকা বিক্রি করো তোমরা?
আমরা ওখানে
হ্যাঁ,
এখন আসছি।
এখন আসছি। ওই সবগুলো কি ঝিনুকের মালাই গাচ্ছ তোমরা নিজেরা গাতো?
হ্যাঁ, আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ, কেন
মা আপু টিকটকে দিবেন না।
কেন? আমি তো টিকটকে দিই না, আমি একজন ব্লগার, টিকটকে কেন দিব?
মা সবাই আপনি সেরকম করে নিয়ে যাচ্ছে টিকটকে, তো তাই বলে
ও না না, টিকটকে দিব না, আমি টিকটক করি না। আমার টিকটকে
আপনি টক টক করে, আপনি টিকটক করেন না।
আমি টক টক করি না, আমি টিকটকও করি না, আমি হয়েছি ব্লগ করি।
খড়ি নিয়ে যা,
এগুলো এগুলো কি করে?
খড়ি বাসের স্মৃতি নিয়ে যা। ওই যে স্বামী না, সাবির রিং বানাতে হয়,
হিন্দুরা না এটা বাজে।
সাবির রিং বানাতে হয় এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, না না, আমি গিফট নিব না, না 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 না, গিফট নিব না।
না, এটা গিফট দিলাম না, না এমনি দিলাম। অনেক কিছু চাইছে আপনি মা, এটা গিফট করলাম না, এমনি দিলাম।
আচ্ছা এটা এটা কত? এটা আচ্ছা, এটা কত? এটা কত? এটা কত? না না, আমি গিফট নিব না, আমি গিফট কেন নিব?
অনেক কিছু চাইছে আপনি না, আমি গিফট দিলাম
না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না।
তোমাকে আমি গিফট দিব, তুমি আমাকে গিফট দিও কেন? এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। Thank you, thank you, thank you. এখন বলো বলো, তুমি তোমার বাসায় কে কে আছে?
আর বাসায় আমরা চারজন, আর ভাই বোন,
তোমার ভাই বোন আর আব্বু, আর কে কে আছে?
আপু খাবার নিয়ে যাও, পা ঘষতে পারবেন, কুরমা সাজাতে পারবেন।
না না না, ভাই বোন আর আব্বু। ভাই আম্মু, ভাই ভাই কয়টা?
একটা না ছোট।
কাজ কাম করে না? ছোট। তুমি সংসার চালাও?
হ্যাঁ,
তোমার বাবা কি করে?
কিনে দে, কিনে
বাবা নাই? আহারে,
বাবা দা তালিয়ে দেখে না।
থাকতেও দেখে না। ও বুঝছি, তোমার বাবা হইলো তোমাদের ছেড়ে চলে গেছে, তাই না? কোথায় গেছে?
এটা আমার না।
তোমাদের দেশের বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ,
এই এই এখানে, এই সেন্টমার্টিতে?
নদী নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এই সেন্টমার্টিতে তোমার বাবা এখানেই থাকে, মানে আরেকটা ফ্যামিলি নিয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আহারে, আচ্ছা ঠিক আছে মামুনি, আচ্ছা ঠিক আছে।
নাও নাও, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। তো মেয়েদের সাথে কথা বলে যাই বুঝলাম মেয়েরা কিন্তু খুবই ভালো এবং যারা এখানে আসে তাদেরকে কিন্তু ইচ্ছাকৃতভাবে কিছু না কিছু গিফট দেয়, তারা কিন্তু গিফট নিতে পছন্দ করে না। আমার কাছে খুবই ভালো লাগলো, এতটুকু বয়সে এত বড় একটা মন যার আছে সে অনেক কিছু করে খেতে পারবে। আর এই অল্প বয়সে বাবা মা, বাবা তো নাই, থাকতেও নাই, তো মা আর বোনদের দায়িত্বটা এই মেয়েটাই নিয়েছে। খুবই ভালো লাগলো মেয়েটার কথা শুনে। তারপরে আমরা সেই কটেজটা তো আমরা অলরেডি নিয়েছি, তারপরে একটা নতুন কটেজ হচ্ছে সেখানে চলে আসলাম। এখানে হলো নীল হাওয়া, এটা হচ্ছে নতুন। আর এই যে দেখছেন সুন্দর সুন্দর ছোট ছোট কটেজগুলো কুড়ের ঘরের মতো। আর এই কুড়ের ঘরগুলো এক একটা প্রাইস হলো 10,000, 6,000 এক নাইট। ও মাই গড, আমি শুনে খুবই অবাক হয়ে গেলাম। এত দাম দিয়ে এই রুম বুকিং করা আসলে যাদের আছে সামর্থ্য তারাই করতে পারবে। যাই হোক, আমরা এই যে কটেজটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখলাম আর খুবই ভালো লাগলো। পুরাটা হলো কাঠের উপরে। তো এই যে আমরা এখন নিচে নেমে গিয়েছি। তারপর হলো এই যে আশেপাশে যে কটেজগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি সেন্ট মার্টিন দ্বীপে।
আসল কথা কি আমি।
আর কোনো কিছুই বাদ রাখি নাই ভিডিওতে, কারণ যারা যারা আসতে পারে না তারা এখান থেকে দেখে আপনার আগ্রহ করতে পারেন যে আমি সেন্ট মার্টিন দ্বীপে যাব। আসলে সব হয়েছে নিজের সাহসিকতার মধ্যে। যদি নিজের সাহস থাকে তাহলে কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে আসতে পারবেন। অনেকে হয়তো এই শিপে উঠতে অনেক ভয় পান। তো আমরা হলো ওই কটেজগুলো দেখে সোজা একদম বাজারের সাইডে চলে এসেছি, বাজারে এসেছি। এখান থেকে আমরা এই যে এখন কিছু নাস্তা খাবো। তারপর হলো রাতে এসে দেখি ছেলেমেয়েরা এই যে আগুন ধরিয়ে আগুন পাকাচ্ছে। আমরা এখানে কতক্ষণ বসে থাকলাম। তারপরে হলো খুব সকাল ঘুম থেকে উঠে আবার সেই বিচে চলে আসলাম। এসে আজকে যাব একটু হাঁটাহাঁটি করব এখান দিয়ে। তো সকালবেলায় কিন্তু ভোর সকালবেলায় কিন্তু আমরা সবাই এসে গেছি। তারপরে এই যে এখন হাঁটবো আর এখান থেকে একটু চা খাবো। এই বিচের সাইডে কিন্তু একটা ছোট্ট একটা টং দোকান আছে, ওখানে চা বিক্রি করে। তো আমরা হলো হাঁটতে হাঁটতে তারপরও কোথায় যাব সেটা পরের ব্লগে দেখাবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ।